তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো লস্যি। আমরা টক দই দিয়ে লস্যি বানাবো। গরমের টাইমে টক দই খেলে কতটা পেটের পক্ষে ভালো, তো ওর জন্য আমরা এখানে টক দই নিলাম আর তার উপর বাটিটাকে ধুয়ে আমরা জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে একটু চিনি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, পরেও ঠিক করা যাবে, কোনো প্রবলেম নয় কম বেশি হলে। তো এখানে আমরা একটু দু মানে ঠিপ্পি কৌটা চিনি দিলাম। চিনি দেওয়ার পর এখানে জল জিরা আমরা এক প্যাকেট দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে এর উপরে কাবাডি খেলে নেবো। কাবাডি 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 একবারে ভালো করে কাবাডি খেলে নিলাম। এবার এখানে বলছে তুইলে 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 তুইলে, এখানে দেখছে একবার মানে গ্লাস নিচ্ছে, একবার গামলা নিচ্ছে। তো এরা দুজনেই লাস্টে নিল। এবার নেওয়ার পর এখানে আমরা গ্লাস দিয়ে দিলাম। গ্লাসের উপর আমরা এখানে টক দইটাকে ভালো করে দিয়ে দিলাম। এবার টক দইটা দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দেবো হচ্ছে, হ্যাঁ এভাবে টক দই আগে ঢেলে নেবো। ঢেলে দেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দেবো জলজিরা। এবার ভালো করে জলজিরা দেওয়ার পর এবার তোমরা ফটো তুলতে পারো, তোমরা তো ফটো তুলবা না, তোমরা খেয়ে নেবা। আর আমরা এখানে ফটো তুলছি, তারপর আমরা গদ গদ করে খেয়ে নেবো। তো এখানে আমাদের ভিডিও শেষ। উপর চারটে ভিডিও দেখাচ্ছে, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো হলে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য। আর এখানে কি বলবো, আমাদের এখানে ভিডিও শেষ হয়ে গেছে। তো হ্যাঁ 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 হয়ে।